সারা দেশে যে সকল প্রতিবন্ধী বিদ্যালয়গুলো রয়েছে সেই সকল প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে জাতীয়করণ করার দাবিতে সারা দেশ থেকে আগত প্রতিবন্ধী সেই সকল শিক্ষক সহ যে সকল শিক্ষক রয়েছে সেই শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবের সামনে যে রাস্তাটি রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়মুখী, সেই রাস্তাটি কিন্তু অবরোধ করে রেখেছে। আমরা যতটুকু পর্যন্ত জানতে পেরেছি যে সেই সকল শিক্ষকরা দীর্ঘ 22 দিন থেকে যে রাজধানী সচিবালয় প্রেস ক্লাব রয়েছে, জাতীয় প্রেস ক্লাব, সেই প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান করেছিলেন এবং তাদের দাবির পরিপ্রেক্ষিতে তারা কিন্তু সেখানে অবস্থান করেছিলেন এবং আজকে তারা তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো পূরণ করতে রাস্তা অবরোধ করেছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তাদেরকে কিন্তু পুলিশের বাধার মুখে পড়তে হয়েছে এবং দেখছেন পর্যাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন এবং সেই সাথে তাদের যে সেই সকল প্রতিবন্ধী শিক্ষকদের যে প্রতিনিধি রয়েছে সাতজন, সেই সাতজন প্রতিনিধির সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সকল সদস্য রয়েছে তারা কথা বলেছে এবং কথা বলার চেষ্টা করবো ওনাদেরকে।
উনি আমাদের আশ্বাস দেওয়ার পরে আমরা এই মাঠ ছাড়বো, এর আগে আমরা এই মাঠ ছাড়বো না। আমরা রাজপথে আছি, থাকবো, আমাদের অধিকার আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। না, এভাবে আমাদের 20 বার বলছে যে আপনারা যান, আমরা আপনাদের 22 বার বলছে, এটা হলো 23 বার, 22 বার আমাদের বলছে আপনারা রাস্তা ছেড়ে দেন, আমরা আপনাদের স্কুল এমপিও দিব। কিন্তু আমরা রাস্তা ছাড়ার পরেই তারা আর আমাদের এমপিও দেয়নি। আমাদের দাবি এক দফা, এখন আমাদের স্কুল স্বীকৃত এমপিও চাই, ডাইরেক্ট আর কোনো দাবি নাই। আমাদের এমপিও চাই, এমপিও দিলে আমরা রাজপথ ছেড়ে দেবো, এর আগে আমরা রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ। আমরা আছি, আমাদের সহযোদ্ধারা আছে। আপনারা।
দর্শক শুনছিলেন, আমরা একজন প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকের থেকে জানার চেষ্টা করছিলাম এবং তিনি আমাদেরকে জানিয়েছেন যে তাদের মাত্র একটি দাবি রয়েছে, সেই দাবিটি হলো তাদের যে বিদ্যালয়গুলো রয়েছে প্রতিবন্ধী বিদ্যালয়, সেই বিদ্যালয়গুলোকে এমপিও ভুক্ত করতে হবে এবং পাশাপাশি জাতীয়করণের দাবি কিন্তু তারা করছে। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি যে সারা বাংলাদেশ থেকে আগত হাজার হাজার শিক্ষকরা কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের যে প্রেস ক্লাবটি রয়েছে সেই প্রেস ক্লাবের রাস্তায় কিন্তু অবস্থান করছেন এবং এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদেরকে সামলানোর চেষ্টা চালাচ্ছে এবং আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এবং দেখছেন পর্যাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং বর্তমান পরিস্থিতি কিন্তু একটু জানিয়ে রাখি যে সামনাসামনি কিন্তু অবস্থান করছেন সেই সকল শিক্ষক এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
রাজপথে বসে পড়েছিলেন। দর্শক, একটু আগেও কিন্তু এই সকল প্রতিবন্ধী শিক্ষকরা এই যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাতে কিন্তু বসে পড়েছিলেন এবং তাদের যে এক দফা দাবি রয়েছে সেই এক দফা দাবির বাস্তবায়নে তারা সর্বাত্মক প্রয়াস চালিয়ে যাচ্ছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে তাদের 7 সদস্যের একটি প্রতিনিধি দল তারা সচিবালয়ে গিয়েছে তাদের দাবির পরিপ্রেক্ষিতে এবং সেই দাবি তারা আদায় করতে আলোচনায় বসেছেন এবং তাদের দাবি যে দাবিটি রয়েছে সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কিন্তু এই রাজপথ ছাড়বেন না। আমরা কথা বলেছি তাদের সঙ্গে, তাদেরকে বোঝানোর চেষ্টা করছে।
এখন আপনাদের কাছে যদি এটা দর্শকের এক্সপেক্ট না করতে পারে তাহলে এটা দুঃখজনক। আমরা চাই না যে আপনার সাথে আমাদের কোন রকম হিসিং হোক, কোন রকম সমস্যা হোক। আমরা রিকোয়েস্ট আবারও করছি, আপনারা রাস্তায় ক্লিয়ার করবেন, যেখানে ছিলেন ওখানে থাকেন, প্রয়োজন আবার আসবেন।
দেখছেন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য সাহেব ধস্তাধস্তি শুরু হয়ে গেছে। দেখছেন শিক্ষকদের সাথে আইন শৃঙ্খলা বাহিনী ধস্তাধস্তি শুরু হয়ে গেছে এবং শিক্ষকদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং সেই সকল শিক্ষকদেরকে ধাওয়া দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং সেটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু লাঠি চার্জের একটি প্রচেষ্টা চালাচ্ছে, আমরা দেখছি।